থেকে যদি ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য যদি লং মার্চ করার প্রয়োজন হয়, যুদ্ধ করার প্রয়োজন হয়, জীবন দেওয়ার প্রয়োজন হয়, ময়দানে দেওয়ার জন্য যারা যারা রাজি আছেন সরকারের কাছে আবেদন করব, আমাদের যে মুসলিম ভাই বোনদের উপর নির্যাতন অবিলম্বে অবিলম্বে বন্ধ করার ব্যবস্থা করেন। বাংলাদেশ থেকে সেই আবেদন জানাইতে হবে, অন্যথায় আমেরিকার ওই দূতাবাসকে ঘেরাও করা হবে। ভারতের দূতাবাসকে ঘেরাও করে সেই ব্যবস্থা নেওয়া দরকার। মুসলমানের ইতিহাস, ফিলিস্তিনের ইতিহাস, শাহজালালের ইতিহাস আমরা ভুলে যাই নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, তৌহিদি মুসলিম জনতা আমার, ফিলিস্তিন আমাদের, আফগানিস্তান আমাদের, পাকিস্তান আমাদের, কাশ্মীর আমাদের, দিল্লি আমাদের, মণিপুর মস্তান আমাদের, কথা ঠিক কিনা? ফিলিস্তিন যেমন আমাদের দখলে রয়েছে, যদিও ইসরায়েল বাহিনী চক্রান্ত ষড়যন্ত্রের মাধ্যমে মসজিদে আকসাকে দখল করার চেষ্টা করতেছে, কিন্তু আমার হামাস মুজাহিদ বাহিনী, আমার হামাসের নারী পুরুষ নারী পুরুষ এবং তরুণ সর্বস্তরের জনগণ তা রক্ষা করার জন্য রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে, কথা ঠিক কিনা? আমরা মুসলমান, রাসূল বলেছেন আল মুমিনু কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। পুরো বিশ্বের মুসলমান এক জান এক প্রাণ। সুতরাং ফিলিস্তিনে আমি আছি, ফিলিস্তিনের রক্ত আমার রক্ত, ফিলিস্তিনের হাত আমার হাত, ফিলিস্তিনের পাও আমার পাও, ফিলিস্তিনের জীবন আমার জীবন। সুতরাং সংগ্রামী সাথী বন্ধুগণ, ঘরে বসে থাকার সময় নাই, ঘুমিয়েছি অনেক। যদি কখনো ডাক আসে, জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, শ্রম দিতে হবে, অর্থ দিতে হবে, আমরা দেওয়ার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ। মুসলমান তারা সিংহের গোষ্ঠী, বাঘের গোষ্ঠী, যদি প্রয়োজন হয় আমরা শিয়ালের মতো বাঁচবো না, বাঘের মতো বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন।
জি, এ পর্যায়ে আমাদের সর্বস্তরের তৌহিদি জনগণের পক্ষ থেকে এই সংক্ষিপ্তভাবে এক মিনিটের আলোচনা করবেন মুশফিক ভাই।
আসসালামু আলাইকুম।
এটা সুস্পষ্ট যে এই গণহত্যা কেবল নিছক গণহত্যা নয়, এটা জাতিগত নির্মূল অভিযান। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে সে বলেছিল গাজাকে খালি করতে চায়। প্রিয় ভাইরা, এর জন্য অবশ্যই আমেরিকা দায়ী, আর দায়ী মুসলিম বিশ্বের শাসকগুলো, যারা আমেরিকার পা চাটা কুকুর, তারা আমাদেরকে আমেরিকার ভয় দেখায়। অথচ গাজার দুই মিলিয়ন মুসলমানরা শুধুমাত্র ইমানের জোরে পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকাকে এবং তাদের প্রযুক্তি সহযোগিতা থাকা সত্ত্বেও ইসরায়েলের কাছে মাথা নত করে নাই। দুই বিলিয়ন দুইশো কোটি মুসলিম যদি ইমানের জোরে বলিয়ান হয়, পৃথিবী মুসলমানদের পায়ের নিচে আসতে বাধ্য। কিন্তু এই দালালগুলো আমাদেরকে আটকে রেখেছে, বাউন্ডারি তৈরি করে জাতীয়তাবাদী পতাকা আমাদের হাতে ধরিয়ে দিয়ে আমাদেরকে বিভক্ত করে রেখেছে। ফিলিস্তিন ইস্যু আমাদের জন্য অতি জরুরি। আপনারা দেখেছেন তুলসী গ্যাবার্ড বাংলাদেশের ইসলামপন্থীদেরকে সন্ত্রাসী আখ্যা দিয়েছে। প্রিয় ভাইয়েরা, দেখেছেন ভারত কিভাবে রোজাদার ভাইদেরকে, মসজিদ কমিটির ভাইদেরকে হত্যা করেছে। আমরা যদি আজকে ফিলিস্তিনের ভাইদের মতন ইমানি শক্তিতে জ্বলে না উঠি, আমাদেরকে ভারত গাধায় পরিণত করবে। তাই কেবল দোয়া আর প্রতিবাদে সীমাবদ্ধ থাকার সুযোগ নাই। অবশ্যই ফিলিস্তিনের ভাইদের মতন ইমানি শক্তি প্রদর্শন করতে হবে।
আমাদের সময় অনেক সংক্ষিপ্ত, যেহেতু রোডের মধ্যে আমরা প্রোগ্রাম করতেছি, সংক্ষিপ্তভাবে এ পর্যায়ে আলোচনা করবেন মাওলানা আমানুল্লাহ ভাই।
আমরা পবিত্র মাহে রমজান।